যখন একজন মৃত ব্যক্তি স্বপ্নে ক্ষমা প্রার্থনা করতে দেখা যায়, তখন এটি একটি ইঙ্গিত হতে পারে যে সে ক্ষমা পেতে চায় বা তার বিবেকে পরিষ্কার করতে চায়। যদি তিনি স্বপ্নে একজন মৃত আত্মীয়কে ক্ষমা চাইতে শুনেন, তবে এর অর্থ হতে পারে যে তিনি তার ইচ্ছায় কিছু অবিচারের শিকার হয়েছে। আপনার পরিচিত মৃত ব্যক্তির যদি স্বপ্নে আপনার কাছে ক্ষমা চান, তবে এটি তার পরিবারের মুখোমুখি সমস্যাগুলি প্রকাশ করতে পারে। একজন মৃত ব্যক্তির স্বপ্নে ক্ষমার জন্য কান্নাকাটি ক্ষমা এবং ক্ষমা পাওয়ার প্রতিফলন করে। মৃত ব্যক্তিকে ক্ষমা প্রার্থনা করতে দেখে তার অনেক ভুল এবং ক্ষমা প্রার্থনা করার প্রয়োজনীয়তার ইঙ্গিত। অর্থাৎ অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। অর্থাৎ আপনি ঘুমিয়ে আছেন, আপনি ঘুমের ভিতরে দেখলেন যে মৃত ব্যক্তি আপনার কাছে ক্ষমা চাচ্ছে, তাহলে এরকম ইঙ্গিত যে মৃত ব্যক্তি কবরের ভিতরে আযাবে লিপ্ত আছে বা আযাবে গ্রেপ্তার আছে। এমনকি আপনি দেখেন যে আপনি কোনো ব্যক্তির কাছে ক্ষমা চাচ্ছেন, মাপ চাচ্ছেন, তাহলে কিন্তু আপনার এই ব্যাখ্যাগুলো খাটবে ইনশাআল্লাহ। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যখন একজন মৃত ব্যক্তি স্বপ্নে ক্ষমা প্রার্থনা করতে দেখা যায়, তখন এটি একটি ইঙ্গিত হতে পারে যে সে ক্ষমা পেতে চায় বা তার বিবেকে পরিষ্কার করতে চায়। যদি তিনি স্বপ্নে একজন মৃত আত্মীয়কে ক্ষমা চাইতে শুনেন, তবে এর অর্থ হতে পারে যে তিনি তার ইচ্ছায় কিছু অবিচারের শিকার হয়েছে। আপনার পরিচিত মৃত ব্যক্তির যদি স্বপ্নে আপনার কাছে ক্ষমা চান, তবে এটি তার পরিবারের মুখোমুখি সমস্যাগুলি প্রকাশ করতে পারে। একজন মৃত ব্যক্তির স্বপ্নে ক্ষমার জন্য কান্নাকাটি ক্ষমা এবং ক্ষমা পাওয়ার প্রতিফলন করে। মৃত ব্যক্তিকে ক্ষমা প্রার্থনা করতে দেখে তার অনেক ভুল এবং ক্ষমা প্রার্থনা করার প্রয়োজনীয়তার ইঙ্গিত। অর্থাৎ অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। অর্থাৎ আপনি ঘুমিয়ে আছেন, আপনি ঘুমের ভিতরে দেখলেন যে মৃত ব্যক্তি আপনার কাছে ক্ষমা চাচ্ছে, তাহলে এরকম ইঙ্গিত যে মৃত ব্যক্তি কবরের ভিতরে আযাবে লিপ্ত আছে বা আযাবে গ্রেপ্তার আছে। এমনকি আপনি দেখেন যে আপনি কোনো ব্যক্তির কাছে ক্ষমা চাচ্ছেন, মাপ চাচ্ছেন, তাহলে কিন্তু আপনার এই ব্যাখ্যাগুলো খাটবে ইনশাআল্লাহ। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যখন একজন মৃত ব্যক্তি স্বপ্নে ক্ষমা প্রার্থনা করতে দেখা যায়, তখন এটি একটি ইঙ্গিত হতে পারে যে সে ক্ষমা পেতে চায় বা তার বিবেকে পরিষ্কার করতে চায়। যদি তিনি স্বপ্নে একজন মৃত আত্মীয়কে ক্ষমা চাইতে শুনেন, তবে এর অর্থ হতে পারে যে তিনি তার ইচ্ছায় কিছু অবিচারের শিকার হয়েছে। আপনার পরিচিত মৃত ব্যক্তির যদি স্বপ্নে আপনার কাছে ক্ষমা চান, তবে এটি তার পরিবারের মুখোমুখি সমস্যাগুলি প্রকাশ করতে পারে। একজন মৃত ব্যক্তির স্বপ্নে ক্ষমার জন্য কান্নাকাটি ক্ষমা এবং ক্ষমা পাওয়ার প্রতিফলন করে। মৃত ব্যক্তিকে ক্ষমা প্রার্থনা করতে দেখে তার অনেক ভুল এবং ক্ষমা প্রার্থনা করার প্রয়োজনীয়তার ইঙ্গিত। অর্থাৎ অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। অর্থাৎ আপনি ঘুমিয়ে আছেন, আপনি ঘুমের ভিতরে দেখলেন যে মৃত ব্যক্তি আপনার কাছে ক্ষমা চাচ্ছে, তাহলে এরকম ইঙ্গিত যে মৃত ব্যক্তি কবরের ভিতরে আযাবে লিপ্ত আছে বা আযাবে গ্রেপ্তার আছে। এমনকি আপনি দেখেন যে আপনি কোনো ব্যক্তির কাছে ক্ষমা চাচ্ছেন, মাপ চাচ্ছেন, তাহলে কিন্তু আপনার এই ব্যাখ্যাগুলো খাটবে ইনশাআল্লাহ। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যখন একজন মৃত ব্যক্তি স্বপ্নে ক্ষমা প্রার্থনা করতে দেখা যায়, তখন এটি একটি ইঙ্গিত হতে পারে যে সে ক্ষমা পেতে চায় বা তার বিবেকে পরিষ্কার করতে চায়।
যদি তিনি স্বপ্নে একজন মৃত আত্মীয়কে ক্ষমা চাইতে শুনেন, তবে এর অর্থ হতে পারে যে তিনি তার ইচ্ছায় কিছু অবিচারের শিকার হয়েছে। আপনার পরিচিত মৃত ব্যক্তির যদি স্বপ্নে আপনার কাছে ক্ষমা চান, তবে এটি তার পরিবারের মুখোমুখি সমস্যাগুলি প্রকাশ করতে পারে। একজন মৃত ব্যক্তির স্বপ্নে ক্ষমার জন্য কান্নাকাটি ক্ষমা এবং ক্ষমা পাওয়ার প্রতিফলন করে। মৃত ব্যক্তিকে ক্ষমা প্রার্থনা করতে দেখে তার অনেক ভুল এবং ক্ষমা প্রার্থনা করার প্রয়োজনীয়তার ইঙ্গিত। অর্থাৎ অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। অর্থাৎ আপনি ঘুমিয়ে আছেন, আপনি ঘুমের ভিতরে দেখলেন যে মৃত ব্যক্তি আপনার কাছে ক্ষমা চাচ্ছে, তাহলে এরকম ইঙ্গিত যে মৃত ব্যক্তি কবরের ভিতরে আযাবে লিপ্ত আছে বা আযাবে গ্রেপ্তার আছে। এমনকি আপনি দেখেন যে আপনি কোনো ব্যক্তির কাছে ক্ষমা চাচ্ছেন, মাপ চাচ্ছেন, তাহলে কিন্তু আপনার এই ব্যাখ্যাগুলো খাটবে ইনশাআল্লাহ। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যখন একজন মৃত ব্যক্তি স্বপ্নে ক্ষমা প্রার্থনা করতে দেখা যায়, তখন এটি একটি ইঙ্গিত হতে পারে যে সে ক্ষমা পেতে চায় বা তার বিবেকে পরিষ্কার করতে চায়। যদি তিনি স্বপ্নে একজন মৃত আত্মীয়কে ক্ষমা চাইতে শুনেন, তবে এর অর্থ হতে পারে যে তিনি তার ইচ্ছায় কিছু অবিচারের শিকার হয়েছে। আপনার পরিচিত মৃত ব্যক্তির যদি স্বপ্নে আপনার কাছে ক্ষমা চান, তবে এটি তার পরিবারের মুখোমুখি সমস্যাগুলি প্রকাশ করতে পারে। একজন মৃত ব্যক্তির স্বপ্নে ক্ষমার জন্য কান্নাকাটি ক্ষমা এবং ক্ষমা পাওয়ার প্রতিফলন করে। মৃত ব্যক্তিকে ক্ষমা প্রার্থনা করতে দেখে তার অনেক ভুল এবং ক্ষমা প্রার্থনা করার প্রয়োজনীয়তার ইঙ্গিত। অর্থাৎ অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। অর্থাৎ আপনি ঘুমিয়ে আছেন, আপনি ঘুমের ভিতরে দেখলেন যে মৃত ব্যক্তি আপনার কাছে ক্ষমা চাচ্ছে, তাহলে এরকম ইঙ্গিত যে মৃত ব্যক্তি কবরের ভিতরে আযাবে লিপ্ত আছে বা আযাবে গ্রেপ্তার আছে। এমনকি আপনি দেখেন যে আপনি কোনো ব্যক্তির কাছে ক্ষমা চাচ্ছেন, মাপ চাচ্ছেন, তাহলে কিন্তু আপনার এই ব্যাখ্যাগুলো খাটবে ইনশাআল্লাহ। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন।